আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ওয়েদারটা কিন্তু খুবই চমৎকার। এরকম ওয়েদারে কিন্তু একটু রিচ ফুড খাওয়াই যায়। চলুন তাহলে মজাদার একটি রেসিপি তৈরি করে নেওয়া যাক। প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পোস্তদানা, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু আলমন্ড। দিয়ে আমি খুব ভালো মতো একটু পানি দিয়ে পেস্ট করে নেব, একদম মিহি একটা পেস্ট। এবার ফ্রাই প্যানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ তেল, তার মধ্যে আস্ত গরম মশলা, দেখতেই পাচ্ছেন কি কি দেওয়া আছে, সাথে একটু শাহি জিরা, জয়ত্রী দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে এটা আমি ভালো মতো ভেজে নিচ্ছি। গরম মশলাটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে ঘ্রাণ বেরোনোর পরে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব বেশি ভাজবো না, একদম একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে যখন, তখনই আগে থেকে ধুয়ে রাখা লেগ পিসগুলো আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি, পানি ঝরিয়ে রেখেছিলাম। এগুলো আমি এভাবেই দিই, আগে থেকে না ভেজে এরকমই ভেজে নিব তেলের মধ্যে। প্রায় 2-3 মিনিট আমি এরকম নেড়ে চেড়ে ভেজে নেব। যখন এগুলোর কালারটা একটু মানে অন্যরকম হয়ে যাবে, তখন হচ্ছে আমি বাটা মশলাগুলো দিয়ে দেবো। আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো মরিচের গুঁড়ি আর লবণ স্বাদ মতো। ঝাল আর নুনটা আসলে আপনার টেস্ট অনুপাতে আপনি দিবেন। তবে এখানে আমি 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচ টক দই, জিরা ধনিয়া গুঁড়া দিয়ে আমি খুব ভালো মতো মশলাটা মাংসের সাথেই কষিয়ে নিব। আর আগে থেকে যে পোস্ত আর বাদামটা বেটেছিলাম ওটা এই মশলাটা খুব ভালো মতো কষিয়ে নেওয়ার পরে দিব। এখন আমি অল্প একটু ঢেকে দিচ্ছি, তাহলে মাংস থেকে একটা পানি বের হবে, ওই পানিটার সাথে মশলাটাও খুব ভালো মতো কষানো হয়ে যাবে। এবার যে এই পানিটা শুকিয়ে আসছে সেই পর্যায়ে আমি 2 টেবিল চামচ বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। এই বাদাম আর পোস্ত বাটাটাই রান্নাটা একদম চেঞ্জ করে দেবে। খুবই ক্রিমি মজাদার একটা টেক্সচার চলে আসবে মাংসতে, আর খেতে ভীষণ ভালো লাগবে। কেউ চাইলে এই পর্যায়ে একটু ফ্রেশ ক্রিম কিংবা গুঁড়া দুধও দিতে পারেন এই মাংসের মধ্যে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি এভাবেই ঢেকে দিচ্ছি। খুব বেশি পানি লাগলেও না, 1 কাপ পানিতে আমার রান্নাটা কমপ্লিট। ঝোলটা যেই টেনে আসছে আমি উপর থেকে কিছু কাঁচামরিচ আর গরম মশলা গুঁড়ি দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি একদম লো আঁচে। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন একদম মাংসটা হয়ে গেছে, খুবই ভালো একটা গন্ধ আসছে আর খেতে ভীষণ ভালো লাগছে। পোলাওর সাথে সার্ভ করতে পারেন, পরোটা নানের সাথে তো একদম জমে যাবে। আমি আজকে দুপুরে এটা পোলাওর সাথেই বাচ্চাদের জন্য তৈরি করে দিলাম। বাচ্চারা তো খেয়ে ভীষণ খুশি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পেজের সাথে থাকবেন। আর এরকম চিকেন খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। রান্নাটা কেমন হলো এটাও আপনার মতামতটা আপনি জানাতে পারেন।
বৃষ্টির দিনে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু একটু রিচ ফুড খেতে সবারই ভালো লাগে। বাচ্চাদেরও আপনি খুশি করে দিতে পারেন এরকম সামান্য চিকেন আর পোলাও তৈরি করে। আমার বাচ্চারা তো চিকেন পেলে আর কিছুই চায় না। আপনাদের প্রিয় খাবার কি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরে কোন রেসিপি দেখতে চান সেটাও জানাতে পারেন, তাহলে আমি সেটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব।